পশ্চিমবঙ্গের আরজি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের পর নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে এবার উত্তাল গোটা দেশ। এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্যে রাজ্যে চলছে এখন সাধারণ নাগরিক থেকে শুরু করে চিকিৎসকদের বিভিন্ন আন্দোলন কর্মসূচি। আর এই কর্মসূচিতে সামিল হচ্ছেন রাজ্যের চিকিৎসকরাও। ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবার এক ঘন্টার কর্মবিরতিতে সামিল হলেন ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা।
পশ্চিমবঙ্গের আরজি কর হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণ ও হত্যার প্রতিবাদে প্রায় প্রতিদিন রাস্তায় নেমে সোচ্চার হচ্ছেন দেশের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিকে দিকে চলছে এখন আন্দোলন। আর এই আন্দোলনে এবার সামিল হলেন ধর্মনগরের জেলা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। শুক্রবার ধর্মনগর জেলা হাসপাতালের স্বাস্থ্য বিভাগের কর্মীরা বেলা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এক ঘন্টার কর্মবিরতি পালন করেন তারা। আরজি করে ভয়াবহ ঘটনার প্রতিবাদ জানাতে স্বাস্থ্যকর্মীদের কর্মসূচি। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে এদিন ধর্মনগর জেলা হাসপাতালের ট্রমা সেন্টারের পাশে শান্তিপূর্ণভাবে একত্রিত হয়ে এই অবস্থান কর্মসূচি পালন করেন। এ ধরনের নৃশংস ঘটনায় দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা এবং কঠোর শাস্তি প্রদান অত্যন্ত জরুরি, কারণ এর ফলে স্বাস্থ্যকর্মীরা যারা মানবিক দুর্যোগের সময়ও বিভিন্ন প্রতিকূল অবস্থায় কাজ করে চলেছেন, তারা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। তাদের মানসিক শক্তি অটুট রাখতে এবং নিরাপদে কাজ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা প্রয়োজন। তাই চিকিৎসককে আঘাত করার পদ্ধতি সঠিক বিচার হওয়া একান্ত জরুরি। এ কারণে দেশের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার এবং সঠিক নিরাপত্তা নিয়ে তাদের জনসেবায় নিয়োজিত করার দাবিতে একযোগে প্রতিবাদ চলছে বলে জানান কর্মবিরতিতে অংশগ্রহণকারী জনৈক চিকিৎসক।
আগস্ট কলকাতা আরজি কর মেডিকেল কলেজে হসপিটালে একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে আমরা সারা দেশের মতো ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা আমরা শান্তিপূর্ণ এক ঘন্টা অবস্থান করছি, যাতে ওই মহিলা চিকিৎসকের যারা খুনি, যারা যারা ওনাকে খুন করেছেন, অত্যাচার করেছেন, তা সুষ্ঠু তদন্ত হোক, ত্বরান্বিত তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শুরু হোক, যাতে দোষীরা শাস্তি পায়। তারই জন্য আমরা আমরা একদিনের অনবস্থান করছি।
Bureau report, search India T N N.